রোহিত শর্মাকে নিয়ে খুব চিন্তিত ভারতীয় ক্রিকেট মহল, ভারতীয় ক্রিকেট বোর্ডও বটে। তবে এটা ভুলে গেলে চলবে না, রোহিত শর্মাকে খুব পছন্দ করেন ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রাক্তন সচিব, কারণ এখন তো তিনি আবার আইসিসির লোক, জয় শাহ। এই কারণে খুবই কি বলবো একটা অস্বস্তিকর প্রসঙ্গ যে রোহিত শর্মা কত নম্বরে ব্যাট করতে যাবেন, ওপেন করবেন নাকি ছয়। রবি শাস্ত্রীর মতো বিশেষজ্ঞরা বিশেষ অজ্ঞরা তারা বলছেন যে রোহিত যেন ছয়ই ব্যাট করে এবং তাড়াতাড়ি রান তোলার যে স্বভাবটা সেটা যেন মেনটেন করে থাকে। আমার কি বলবো, আমরা তো ক্রিকেট খেলিনি, ফলে আমাদের কথা শোনা আপনারা কেন শুনছেন আমি তা জানি না। তবে হ্যাঁ, সোজা কথা সোজাভাবেই বলতে চাই, আমার মনে হয় ওর জায়গায় ওকে ওপেন করানোই উচিত। আর যদি ওপেন না করেন তাহলে প্রকাশ্যে বলুক যে আমি জোরে বোলিং খেলতে ভয় পাচ্ছি, বা সিম বোলিং খেলতে ভয় পাচ্ছি, বা অস্ট্রেলিয়ার প্রাণবন্ত উইকেটে খেলতে ভয় পাচ্ছি। ছ নম্বরে যদি যান তখন কেউ কেউ বলছেন যে দ্বিতীয় নতুন বলটাও তো খেলতে হবে, আর তার মানে একাশি ওভার পর্যন্ত খেলাটা চলবে, তার মানে ভারত তো ভালো খেলছে। নতুন বল নেওয়ার সময় তো একাশি ওভার পর, একাশি ওভার থেকে, তো তাহলে সুতরাং তিনি ক্যাপ্টেন, তিনি যা ভালো মনে করবেন তাই করবেন, তাই করছেন। আমরা শুধু একটা ব্যাপারেই ধন্যবাদ জানাবো, অশ্বিনকে জোর করে অন্তত একটি টেস্ট ম্যাচ খেলাতে পেরেছেন, পিঙ্ক বল টেস্ট অ্যাডিলেডে। এটা একটা সত্যি সত্যি প্লাস পয়েন্ট, ভালো কথা, খেলুক। তবে আমাদের বলতে খারাপ লাগছে যে অশ্বিনের মতো বোলারকে শেষ পর্যন্ত চলে যেতে হলো, এটা ঠিক নয়। এবং ঠিক যদি না হবে তখন আরেকটু কড়াভাবে কিন্তু দাঁড়ানো উচিত ছিল কার? রোহিত শর্মার। কেন না, তার কারণ অধিনায়ক যদি জোরজার করতেন তাহলে হয়তো অশ্বিনকে চলে যেতে হতো না। খুবই খারাপ ব্যাপার না, অশ্বিনকে অশ্বিনের বাবা মা টিকিট কেটেছিলেন যাতে উনি ওখানে গিয়ে শেষ দুটো টেস্ট ম্যাচ খেলতে পারেন, নতুন বছর, আনন্দ, সবের কোনো মূল্য থাকলো না। তাহলে মানে কপিল দেব বলেছেন অন্তত বিদায় বেলাটা একটু স্মরণীয় করে রাখার ব্যাপারে উদ্যোগ নেওয়া উচিত ছিল ভারতীয় বোর্ডের।
রোহিত শর্মা কি সে উদ্যোগ নেবেন? I have no idea. তবে একটা কথা পরিষ্কার করে জানিয়ে দিতে চাই যে যেভাবেই হোক না কেন, যাই করুন না কেন, এই খেলাটা এত বড় যে এর সঙ্গে তঞ্চকতা করতে গেলে আপনাকে ঠকতে হবে, আপনাকে অপমানিত হতেই হবে। মহেন্দ্র সিং ধোনিও কিন্তু এ হাত থেকে বাঁচতে পারেননি। আমার মনে হয় এখনও পর্যন্ত যদি এইভাবেই নিজেকে মানে কি বলবো, পালিয়ে পালিয়ে য পলায়নিত স জীবতী মার্কা কথাবার্তা যদি বলেন, তাহলে কিন্তু রোহিতকেও অদূর ভবিষ্যতে একটা ভালো মানুষ হয়েও এরকম তীব্রভাবে সমালোচনার মুখোমুখি হতে হবে। এটা কাঙ্ক্ষিত নয়, কিন্তু কি আর করবেন বলুন। চেষ্টা করেছেন অনেক ভালো, কিন্তু ফর্মের সঙ্গে নিজের সুনামটা যেন ঠিকমতো জড়িয়ে ফেলতে পারছেন না। প্রচুর পরিশ্রম করতে হয়, আর পরিশ্রম করতে না পারলে চলে যেতে হয়, কিন্তু তিনি ছাড়ছেনও না, অন্য কেউ নিতেও দিচ্ছেন না। এবং ওই অ্যাডভান্টেজ নেওয়া বলে না, ওই যেহেতু আমাকে বোর্ড সচিব বা প্রাক্তন বোর্ড সচিব পছন্দ করেন, তাই আমি আমার নিজের দায়িত্বে থেকে যা খুশি তাই করে যেতে পারি। সমর্থন করেন? আমি নিশ্চিত আপনারাও চাইছেন রোহিত ফর্মে ফিরুক, রান করুক, কিন্তু একটু যেন দর্শকদের কথা ভাবেন তিনি। তার কারণ দর্শকরাই কিন্তু তাকে তৈরি করেছে, খেলাটার পেছনে দৌড়চ্ছে, তাদের ঠকানোর কোনো অধিকার রোহিত শর্মার নেই।